হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখতেই পাচ্ছ মেট্রো আসছে সামনে। আমরা শনিবারে ছুটির দিনে ঘুরতে বেরিয়ে গেছি, চলে এসেছি ডেস্টিনেশনে যেখানে আমাদের ঘুরতে আসার কথা। চলে এসেছি বড় একটি পার্কে, খুব সুন্দর এখানে পাহাড়ের উপরে পার্কটা।
হুম, হ্যাঁ, এই তো এই দিক গেল না, এখানটা বিয়ানা তুমি ছবি তুলে দাও মামুকে পাপাকে।
এই দেখো খুব সুন্দর, সবাই সামারে ঘুরছে, পিকনিক করছে, কেউ খাওয়া দাওয়া করছে। খুব সুন্দর এই জায়গাটা, দারুণ দারুণ,
হুম, বিয়ে। আর এই যে আমার বর, বরমশাই, দেখি তোমাকে।
খুবই সুন্দর এখানে। আমরা এই যে একটু ভিডিও তুলে দিচ্ছি, পাহাড়ের ওপরে উঠেও গেছি, উঠে এখানে কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
হুম, বরমশাই। আর ওই যে আমার ছেলে মেয়ে ওখানে দাঁড় করিয়ে দিয়ে এসছি।
এই এই উপরটা থেকে কিন্তু পুরো প্যারিসটা দেখা যাচ্ছে। এই যে আমি নেমে আসছি, হুম, আর নেমে আসছে ওইখানে আমার ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে ওরা আমাদের জন্য।
হুম, সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর।
এবার আমি যাচ্ছি ওদের কাছে।
আসো,
এই দেখো আমার বরকে ডেকে নিলাম। এই দেখো ব্রিয়ানা একটু ডান্স করতে করতে নাচছে, কারণ এখানে চলছিল মিউজিক। ব্রিয়ানা একটু খুব খুশি, হ্যাপিতে ডান্স করছে।
ভালো।
আর এইদিকে খাচ্ছে ঋত্বিক চিপস, ঋত্বিক চিপস খাচ্ছে। ব্রিয়ানাও চলে গেল তার চিপসে জয়েন হওয়ার জন্য। আর অন্যদিকে আমরা আবার একটু বসে ভিডিও ক্লিপ নিচ্ছি। ওখান থেকে পাহাড় থেকে নিচে সবাই বসে আছে, সেটাই আর কি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। দেখো আমি আমার ছেলের সাথে গান করছি, এই পথ যদি না শেষ হতো এইভাবে গানটা করছি, ভালোই লাগছে। হ্যাঁ, বলার মতো না, খুব সুন্দর জায়গাটা, এত সুন্দর বলার মতো না। আমরা আবার চলে যাব এখান থেকে বেরিয়ে, আমরা ওখান থেকে বেরিয়ে আর একটা জায়গায় চলে এসেছি। এখান থেকে আবার একটু ঘোরাফেরা করব।
যদি পড়ে যাবে উল্টো দিকে জামা প্যান্ট।
এই দেখো দেখতেই পাচ্ছ এখানে একটা প্যালেস মতো, খুব সুন্দর এই জায়গাটা, একটা হোটেলের মতো, সবাই রেস্টুরেন্ট, সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া করছে।
থাক থাক, তুমি ধরবে না।
আর এখানে জলে ফোয়ারা উঠছে। এই যে ব্রিয়ানা ঋত্বিক ভীষণ হ্যাপি, ওদের তো সারাদিন ঘোরাঘুরি করলে ওরা খুব পছন্দ করে। এই দেখো সুন্দর প্যালেসটা আবারও দেখাচ্ছি আমি, খুবই সুন্দর লাগছে ভিউটা এখানে।
ঘুরতে এসছি আমরা, কি সুন্দর একটা জায়গা। এটা হলো রেস্টুরেন্ট, দোতলা রেস্টুরেন্ট।
এবার এখান থেকে দেখো রেস্টুরেন্টের মধ্যে দোতলা রেস্টুরেন্ট বসে আছে, ওপর আর নিচে সব লোক দেখো কিরম ভাবে খাচ্ছে।
আর এখানে জল সুন্দর, ওখানে বোট চালানো হচ্ছে, যাচ্ছি ওই দিকটাতে, খুব সুন্দর।
আহ এই দেখো এখানে সামনে আগিয়ে যাচ্ছি জল, আর এখানে বোট চলছে, কিন্তু খুব সুন্দর এখানে বোট চলছে।
আর এটা একটা প্যালেস টাইপের। আর এখানে সব লোক খাওয়া দাওয়া করছে বিকেলে,
আমি চলেও গেছি ওখানে। এই দেখো এবার আমি একটু আবার হেঁটে আসবো।
একবারে রাত অব্দি খাবে, তবে বাড়ি চলে যাবে। আর এই যে এই জায়গাটা খুব সুন্দর, নদী।
এই যে কি সুন্দর এই জায়গার ভিউটা দেখো।
এই যে আমি একটু হেঁটে আসছি, পাশে আবার বোর্ডও চলছে। এইবার আমরা এখান থেকে বেরিয়ে আবার চলে যাচ্ছি আর একটা জায়গায়, সব থেকে বড় প্যারিসের অ্যানভার্স, সেইখানে চার্চ, সেখানেই যাচ্ছি। এই যে রাস্তা ক্রস করব, ক্রস করে তারপরে আমরা আবার মেট্রো ধরে আবার যেতে শুরু করব। এই যে চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে।
এই যে চলে এসেছি প্যারিসের সব থেকে বড় চার্চে, এটাকে বলে অ্যানভার্স। এখানে কিন্তু বেফিকার বইটা শুটিংটা হয়েছে, রণবীর কাপুর আর নায়িকাটার নাম আমি ভুলে গেলাম। খুব সুন্দর। আমরা যাব লিফটে, এই ট্রামে করে ওই চার্চে যাব আমরা, কারণ এইটা হেঁটে যাওয়া অনেক কষ্ট। নামার সময় সুবিধা হবে, কিন্তু আসার সময় অনেক কষ্ট। এই যে এবার আমরা টিকিট পাঞ্চ করব, করে উঠে যাব। ওই যে পাহাড়ে উঠে যাব, পাহাড়ের ওপরে গির্জাটা। ওই যে লিফটটা আসছে, এটা করে কিন্তু আমরা চলে যাব এখন ওপরে। একজন নিয়ে চলে গেল, আর আমরা আমরা এখানে দাঁড়িয়ে আছি।
তিরিশ আঠাশ জন আসতে পারবে এখনো, ক্লাস খালি আছে। এই যাচ্ছে, আমরা উঠবো এখানে।
ছেড়ে নিবি
সেরেছে বাবা, সেরেছে, সেরেছে বাবা, ট্রেন চলছে বাবা।
হ্যাপি।
এদিক থেকে, এদিক থেকে ঋত্বিক।
দিকে দেখতে পাপা করো সি। ওয়াও বলো, বাবা বলো। পাপার দিকে তাকাও, পাপার দিকে, পাপার দিকে তাকাও। সাইডটা দেখো, সাইডে দেখো, সাইডে কতটাই উঠলো। আবার এদিকে ওই দেখো, এই দেখো কি সুন্দর দেখো দড়ি, দেখেছো? এই দেখো দড়িটা দেখেছো, দড়ি, এই দেখো, এই দেখো, উপরে যাও, উপরে যাও, ওই দেখো দড়ি। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, নামবো, এই তালা ঝুলিয়ে রেখেছে সবাই, আর কি মন মানসা করে।
এটা লাভ তালা, সবাই লাভ মানুষ করে দিয়ে যায়।
এখানে যেরকম আমরা দড়ি দিয়ে ধাগা বাঁধি, এরা হলো তালা ঝুলিয়ে মানসা করে।
দেখো কত হাজার হাজার তালা I love you তালা এটা।
I love you তালা, এই যে সব I love you Paris, I love you তালা, সব তালা ঝুলিয়েছে। আর এই দেখো প্যারিস, পুরো প্যারিসটা দেখা যাচ্ছে। চাবি দিয়ে রেখেছে সুন্দর সব। এখানে দাঁড়াও, তাহলে এখানে দাঁড়াও, দাঁড়াও, তুমি দাঁড়াও, এদিক ঘোরো, এদিক ঘোরো, মামুর দিকে ঘোরো। বললে হ্যাঁ, তালাগুলো ধরো, ধরতে পারো তুমি তালা, দেখেছো? হার্ট শেপ তালা। সব এই তালাগুলো লিখে রেখে যায়। আমাদের দেশে যেরকম ই হয়, এটা হলো কি এখানে ঝুলিয়ে দেয় তালা, গ্রিলের মধ্যে সব জায়গায় তালা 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 তালা। লাস্টে গ্রিল কেটে নিতে হয়, গ্রিল কেটে কষ্ট হয়ে যায়। পুরো প্যারিসটা দেখা যাচ্ছে। আর এখানে অনুষ্ঠান হচ্ছে, এই যে অ্যানভার্স। মিয়ানা দেখি দেখি দেখি, চলে আয় চলে আয় চলে আয়। সারা বাড়ি তালা লাগানো, তালা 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 তালা। বাসটা বড় চার্চ, এখানে কোনো অনুষ্ঠান হচ্ছে। আর পুরো রেলিং গুলোতে তালা দেওয়া। আর ইনি বল খেলা দেখাচ্ছে।
হেমে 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 তাহলে এদিকে ফুটবল দিকে।
ঋত্বিক ভিয়া ভিয়া
এই দেখো এরা গান করছে এখানে, খুব সুন্দর এরা গান করছে। আর আমরা একটু বসে আমি আর আমার মেয়ে একটু ক্লাপ করলাম, ওর পাপা মেয়ে ক্লাপ করছে। খুব সুন্দর এখানে গান হচ্ছে। ঋত্বিক বসে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো।